শুভেচ্ছা, বাঙালীয়ানা প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলাদেশের উপর মার্কিন শুল্ক কমে নামল 20%। যুক্তরাষ্ট্রের সঙ্গে কি চুক্তি হয়েছে তা জানলেও জানানো সম্ভব নয়, মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। চাঁদাবাজির অভিযোগে বাগছাস নেতা গ্রেফতার। আওয়ামী লীগের বৈঠকের ব্যাপারে তদন্ত করবে পুলিশ। আওয়ামী লীগের বৈঠকে উপস্থিত থাকার অভিযোগে সেনা কর্মকর্তার বিচারে সামরিক আদালত গঠন। দেশে করোনায় আরও এক মৃত্যু। লালমনিরহাটে জামাত আমিরের বিরুদ্ধে স্বাক্ষর নকল করে অবৈধ নিয়োগ দেওয়ার অভিযোগ। মির্জা ফখরুল বললেন, লীগের রাজনীতি পুরোপুরি নিশ্চিহ্ন হলেই দেশের মানুষ পুরোপুরি মুক্তি পাবে। শাহজিবাজার বিদ্যুৎ কেন্দ্রের আগুন নিয়ন্ত্রণে একদিন পর হবিগঞ্জে ফিরেছে বিদ্যুৎ। যুক্তরাষ্ট্র অস্তিত্ব সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, দাবি জো বাইডেনের। বাংলাদেশের কর্মক্ষেত্রে দ্রুত গতিতে নারীর অংশগ্রহণ কমছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাত 10টার পর বাইরে থাকলে ছাত্রী হল থেকে বের করে দেওয়ার হুমকি। ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণার পর কানাডার উপর যুক্তরাষ্ট্রের 35% শুল্ক আরোপ। বাজারে সব নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ঊর্ধ্বমুখী। এবার বিস্তারিত। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর 20% পাল্টা শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক নির্বাহী আদেশে নতুন এ হার ঘোষণা করা হয়। সবশেষ বাংলাদেশকে চিঠি দিয়ে 35% পাল্টা শুল্কের কথা জানিয়েছিল মার্কিন প্রশাসন। সেই হিসাবে শুল্ক 15% কমিয়ে নতুন হার ঘোষণাই করা হয়েছে। ট্রাম্পের ওই নির্বাহী আদেশ হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আদেশে বাংলাদেশ ছাড়াও কয়েক ডজন দেশের উপর মার্কিন শুল্কের হার তুলে ধরা হয়েছে। অন্য দেশগুলোর মধ্যে পাকিস্তানের উপর 19%, আফগানিস্তানের উপর 15, ভারতের উপর 25, ব্রাজিলের উপর 10, ইন্দোনেশিয়ার উপর 19, মালয়েশিয়ার উপর 19, মিয়ানমারের উপর 40, ফিলিপাইনের উপর 19, শ্রীলঙ্কার উপর 20 ও ভিয়েতনামের উপর 20% শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। ওয়াশিংটনে অবস্থান করা বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, এই শুল্ক প্রতিযোগিতামূলক। আর প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেছেন, এটি কূটনৈতিক বিজয়। দেশের স্বার্থ বিসর্জন দিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তি হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সকালে রাজধানীর বেইলি রোডের বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। এ সময় প্রেস সচিব বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে যেসব চুক্তি হয়েছে সেগুলো আসলে নন ডিসপোজাল। অনেক কিছু জানলেও এখন বলা সম্ভব নয়। তবে বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে কোনো চুক্তি করা হয়নি, কোনো সামরিক চুক্তিও হয়নি। সরকারের জন্য এটি একটি সফলতা। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক হার 20% নামিয়ে আনা প্রসঙ্গে তিনি বলেন, 20% শুল্কের সঙ্গে অন্য কোনো শর্ত দেয়নি যুক্তরাষ্ট্র। যতটুকু সম্ভব বিষয়গুলোকে সহজীকরণ করা হবে।
গুলশানে সাবেক এমপির বাসায় ৫০ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির সহযোগী সংগঠন বলে পরিচিত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে শুক্রবার রাজধানীর ওয়ারী থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। চাঁদাবাজির ঘটনায় এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ, ইব্রাহিম হোসেন ওরফে মুন্না, সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব ও অপ্রাপ্তবয়স্ক একজনকে গ্রেফতার করে গুলশান থানা পুলিশ। প্রাপ্তবয়স্ক ৪ আসামির রিমান্ড চলছে। ঢাকার বসুন্ধরা এলাকায় ষড়যন্ত্রমূলক বৈঠকের রহস্য উদ্ঘাটনে এবং পেছনে জড়িতদের বের করতে গুরুত্ব দিয়ে তদন্ত করার কথা জানিয়েছে পুলিশ। অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তি উপলক্ষে ৮ অগাস্ট ঘিরে নানা হুমকির কথা সোশ্যাল মিডিয়ায় ভাসলেও নিরাপত্তা নিয়ে কোনো ধরনের শঙ্কা পুলিশ দেখছে না। গত ৮ জুলাই বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কয়েকশো কর্মীর গোপন বৈঠকের ঘটনায় ২২ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক এক সেনা কর্মকর্তার বিষয়ে সেনাবাহিনীর তদন্ত আদালত গঠনের খবর দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। শুক্রবার দুপুরে আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেনা আইন অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বিজ্ঞপ্তিতে ওই সেনা কর্মকর্তার নাম ও পদবি জানানো হয়নি। তবে মেজর সাদিকুল হক নামের এক কর্মকর্তা আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন আলোচনার বৃহস্পতিবার সেনা সদরের প্রেস ব্রিফিংয়ে দৃষ্টি আকর্ষণ করলে সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরে পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা বলেন, মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে এক গোপন বৈঠকের ঘটনায় কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের ২২ নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। সেই বৈঠকে মেজর সাদিক উপস্থিত ছিলেন বলে জানা গেছে। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত ২৪ ঘন্টায় দেশে আরও একজনের মৃত্যু হয়েছে। একই সময়ে করোনা ভাইরাসে আক্রান্ত আরও একজনকে শনাক্ত করা হয়েছে। মারা যাওয়া ব্যক্তি একজন পুরুষ, তার বয়স ২১ থেকে ৩০ বছরের মধ্যে। তিনি খুলনা বিভাগের। সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এদিকে দেশে গত ২৪ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। একই সময় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে আরও ১৩৮ জন। চলতি বছরের ১ আগস্ট পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা ২১,১১৮ জন।
শিক্ষক কর্মচারী নিয়োগে উপজেলা নির্বাহী কর্মকর্তার স্বাক্ষর জাল করার অভিযোগে লালমনিরহাটের হাতীবান্ধা মডেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হাসেন আলীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কর্তৃপক্ষ। হাসেন আলীকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন কলেজের সভাপতি ইউএনও শামীম মিয়া। হাসেন আলী একই সঙ্গে উপজেলা জামায়াত ইসলামীর আমিরও। কারণ দর্শানোর নোটিশ দেওয়ার বিষয়টি জানাজানির পর রাতেই জরুরি বৈঠক ডেকে হাসেন আলীকে দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে জামায়াত ইসলামীর লালমনিরহাট জেলা কমিটির আমির আবু তাহের জানান। আওয়ামী লীগের রাজনীতি ও তাদের সংস্কৃতি যদি নিশ্চিহ্ন করা যায় তবেই ফ্যাসিবাদ থেকে এদেশের মানুষ পরিপূর্ণভাবে মুক্তি পাবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে রাজধানীর উত্তরার আজমপুরে জুলাই অভ্যুত্থান স্মরণে ঢাকা মহানগর উত্তর বিএনপির সমাবেশে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রতিবার আওয়ামী লীগ বা অন্য দল ক্ষমতায় আসে আর দেশকে লুট করে নিয়ে যায়, আর সেটা হতে দেয়া যাবে না। হবিগঞ্জের শাহজিবাজার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যা 7:30 থেকে জেলার অধিকাংশ এলাকা বিদ্যুৎহীন ছিল। শুক্রবার বেলা 11টার দিকে শহর ও কয়েকটি উপজেলায় আংশিকভাবে বিদ্যুৎ সরবরাহ চালু হয় বলে জানান বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মঞ্জুর মোর্শেদ। মাধবপুর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রাকিব উদ্দিন ভুইয়া জানান, বৃষ্টির মধ্যে বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুন লাগে এবং এতে দুটি ট্রান্সফরমার পুড়ে যায়। শায়েস্তাগঞ্জ ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কানাডার সঙ্গে বাণিজ্য চুক্তি করা খুবই কঠিন হয়ে পড়েছে। ফিলিস্তিনকে কানাডা স্বীকৃতি দেবে দেশটির প্রধানমন্ত্রীর এমন ঘোষণার পরই এই মন্তব্য করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প আরও জানান, কানাডার নির্দিষ্ট কিছু পণ্যের উপর শুল্ক 25% থেকে বাড়িয়ে 35% করা হচ্ছে, যা সঙ্গে সঙ্গে কার্যকর করা হবে। হোয়াইট হাউসের তথ্য অনুযায়ী, যদিও যুক্তরাষ্ট্র মেক্সিকো কানাডা চুক্তির আওতাভুক্ত পণ্যগুলোর উপর এই বাড়তি শুল্ক প্রযোজ্য নয়, তবে কানাডার ইস্পাত, অ্যালুমিনিয়াম এবং গাড়ি রপ্তানির ক্ষেত্রে নতুন শুল্ক কার্যকর হয়েছে। সম্প্রতি কানাডার ডিজিটাল সেবায় কর আরোপের উদ্যোগ নিয়েছিল, যা ট্রাম্প নগ্ন হামলা বলে আখ্যায়িত করেন এবং বাণিজ্য আলোচনা স্থগিত করেন। পরে কানাডা সেই পরিকল্পনা প্রত্যাহার করে। উল্লেখ্য, কানাডা যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্য অংশীদার এবং সবচেয়ে বড় মার্কিন পণ্য আমদানিকারক দেশ। গত বছর কানাডা যুক্তরাষ্ট্র থেকে 349.4 বিলিয়ন ডলারের পণ্য আমদানি ও 412.7 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে।
বাংলাদেশে শ্রম শক্তিতে নারীর অংশগ্রহণ উল্লেখযোগ্য হারে কমেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ অনুযায়ী গত বছরের তুলনায় শ্রম শক্তিতে নারীর অংশগ্রহণ ৭,৮০,০০০ কমেছে, যা মোট শ্রম শক্তির ১১% হ্রাসের সমান। এছাড়া ২৫% নারী মাতৃত্বকালীন ছুটির পর কর্মস্থলে ফিরতে পারছেন না। বিবিএস এর তথ্য অনুযায়ী ২ বছরের ব্যবধানে পুরুষের অংশগ্রহণ বেড়েছে ৭,৭০,০০০, কিন্তু নারীর অংশগ্রহণ কমেছে ১৫,৪০,০০০। পারিবারিক চাপ, যানবাহন সুবিধার অভাব এবং বিরূপ কর্মপরিবেশ প্রধান কারণ হিসেবে চিহ্নিত রয়েছে। মানব সম্পদ বিশেষজ্ঞরা মনে করেন, শিশু দিবাযত্ন কেন্দ্র, পরিবহন সুবিধা ও নারী বান্ধব কর্মপরিবেশ নিশ্চিত করা হলে শ্রম শক্তিতে নারীর অংশগ্রহণ বাড়ানো সম্ভব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে থাকা ছাত্রীদের রাত ১০টার মধ্যে হলে না ঢুকলে আসন বাতিল করার হুঁশিয়ারি দেওয়ার অভিযোগ উঠেছে এক সহকারী প্রক্টরের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে ছাত্রী হল সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনা নিয়ে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সমালোচনা করেছেন অনেকে। শিক্ষার্থীরা বলছেন, প্রক্টোরিয়াল বডির এমন হুঁশিয়ারি ছাত্রীদের প্রতি প্রশাসনের বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। যুক্তরাষ্ট্রের প্রান্তিক জনগোষ্ঠী চরম আক্রমণের শিকার হচ্ছে এবং দেশ অস্তিত্ব সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় বৃহস্পতিবার শিকাগোতে অনুষ্ঠিত দেশটির ন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের ১০০তম বার্ষিক পুরস্কার গালায় দেওয়া বক্তব্যে বাইডেন এই মন্তব্য করেন। অনুষ্ঠানে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক অধিকার আন্দোলনের ইতিহাস স্মরণ করেন এবং বর্তমান প্রশাসনের তীব্র সমালোচনা করেন। বাইডেন অভিযোগ করে বলেন, বর্তমান প্রশাসন ইতিহাস মুছে দিয়ে সমতা ও ন্যায় বিচার বিলুপ্ত করতে চায়। কয়েকদিনের বৃষ্টিতে বাজারে সবজির সরবরাহ কমার ফলে বেড়েছে সব ধরনের সবজির দাম। সঙ্গে দীর্ঘদিন নিম্নমুখী থাকা ফার্মের মুরগির ডিমেরও দাম কিছুটা বাড়তি। তবে ব্রয়লার মুরগির দাম খুব বেশি না বাড়লেও সোনালী জাতের মুরগির দাম কেজিতে ২০ টাকা বেড়ে ৩২০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। শুক্রবার রাজধানীর কয়েকটি বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। সবজি বিক্রেতারা বলেছেন, আলু ও পেঁপে ছাড়া বাকি সব সবজি ৬০ টাকার বেশি দরে কিনতে হচ্ছে। টানা কয়েকদিনের বৃষ্টি সবজির চড়া দামকে আরও উস্কে দিয়েছে। বাজারে প্রতি কেজি বেগুন, ঝিঙা, কচুরলতি, করলা কিনতে ভোক্তাকে খরচ করতে হচ্ছে ৮০ থেকে ১০০ টাকা পর্যন্ত। তবে পেঁপে পাওয়া যাচ্ছে ৩০ থেকে ৪০ টাকার মধ্যে। টমেটোর দাম উঠেছে ১৮০ টাকা থেকে ২০০ টাকা প্রতি কেজি। ফার্মের মুরগির ডিমের দামও বেড়েছে। প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৩৫ টাকায়। প্রায় ১.৫ মাস ধরে উচ্চ মূল্যে বিক্রি হওয়া চালের দাম কমার কোনো প্রবণতা নেই বাজারে। মোটা চালের দামই এখন ৬০ টাকার উপরে। বাকি সব চালের কেজি ৭৫ থেকে ৮৫ টাকায় বিক্রি হচ্ছে।
বাঙালিয়ানার প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।